হ্যালো বন্ধুরা, আজ আমরা এক্সপ্লেন করব ডার্ক - সিজন 1 এপিসোড 3। তো দৃশ্যটা শুরু হয় 1986 সালের টাইমলাইনে। এখানে দেখা যায় ছোট মিকাইল বনের দিকে হেঁটে নিজের বাড়ির দিকে ফিরে আসছে। বাইরে সবকিছু তার কাছে পরিচিত মনে হলেও যখন সে নিজের বাড়ির সামনে এসে দাঁড়ায় তখন বুঝতে পারে কিছু একটা অদ্ভুত লাগছে। সে দেখে ঘরের ভিতর আলো জ্বলছে, টিভি চলছে, কিন্তু ভিতরে প্রবেশ করার পরই সবকিছু বদলে গেছে। দেয়ালের রং, পুরনো ফার্নিচার, টিভির মডেল, এমনকি ঘরের গন্ধ পর্যন্ত আলাদা। সে বুঝতে পারে এটা তার পরিচিত 2019 সালের বাড়ি নয়। মিকাইল ভয় পেয়ে যায় এবং তখন ঘরে আসে এক মহিলা, জানা নিলসেন, যিনি আসলে উলরিখের মা, অর্থাৎ মিকাইলের দাদি। কিন্তু 1986 সালের সময়রেখায় তিনি তখন তরুণী। মিকাইল বিভ্রান্ত অবস্থায় তাকে জিজ্ঞাসা করে, আপনি কি আমার বাবা মাকে দেখেছেন? জানা তখন অবাক হয়ে যায়, কারণ তার নিজের ছেলে ম্যাটস কিছুদিন আগেই নিখোঁজ হয়েছে। মিকাইলকে দেখে তার মনে হয় যেন ম্যাটস ফিরে এসেছে। দুজনের মুখের মিল একেবারেই হুবহু। তাই সে মিকাইলকে বলে, তুমি এখানে থাকো, ভয় পেও না। কিন্তু মিকাইল বুঝতে পারে না আসলে কি হচ্ছে। তার চারপাশে সবকিছু অচেনা, সময় যেন অন্যরকম। আতঙ্কে ভরা অবস্থায় সে ঘর থেকে দৌড়ে বেরিয়ে যায় অজানা সেই 1986 সালের পৃথিবীর দিকে, যেখানে তার আর ফিরে যাওয়া সম্ভব নয়। এরপর দৃশ্যটি শিফট হয় উইন্ডেন হাসপাতালে। এখানে আমরা প্রথম দেখি ইনেস খানওয়াল্ডকে। এই ইনেসই সেই নারী যাকে আমরা এপিসোড 1-এ দেখতে পেরেছিলাম, যখন তিনি সেই পুরানো ছোট বক্সটি খুলে একটি চিঠি পড়ছিলেন। চিঠিটিতে লেখা ছিল একটি নির্দিষ্ট তারিখ ও সময়। আপনাদের হয়তো মনে আছে, হয়তো নেই, আমি আবারও মনে করিয়ে দিচ্ছি। সময়টি ছিল 4 নভেম্বর 2019 রাত 10টা বেজে 13 মিনিট। এখন 1986 সালের এই দৃশ্যে ইনেস একজন নার্স হিসাবে হাসপাতালে কাজ করছেন। তার চোখে মুখে বোঝা যায় তিনি খুব যত্নশীল ও শান্ত স্বভাবের একজন মানুষ। এই সময়ে হাসপাতালের এক কক্ষে দেখা যায় ছোট্ট মিকাইলকে, যে একা ভয় পাওয়া ও বিভ্রান্ত অবস্থায় বসে আছে। কেউ জানে না সে কে বা কোথা থেকে এসেছে। ইনেস তার যত্ন নেওয়া শুরু করে, তাকে খাবার দেয় ও ধীরে ধীরে তার প্রতি এক মাতৃত্বপূর্ণ ভালোবাসা গড়ে তোলে। এরপর দৃশ্যটি শুরু হয় 1986 সালের উইন্ডেনে। আমরা দেখি একজন ছোট মেয়ে সাইকেল চালিয়ে নির্জন রাস্তায় আসছে। সে আর কেউ নয়, ভবিষ্যতের পুলিশ অফিসার শার্লেট ডপলার। কিন্তু এখন সে একজন ছোট স্কুল গার্ড। রাস্তায় পৌঁছে হঠাৎ সে থেমে যায়। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে শত শত মৃত পাখি, যেন তারা একসাথে আকাশ থেকে পড়ে গেছে। চারপাশে অদ্ভুত নিস্তব্ধতা, হালকা বাতাস বইছে, কিন্তু কোথাও কোনো প্রাণের শব্দ নেই। শার্লট হতভম্ব হয়ে চারপাশে তাকায়। পাখিগুলোর চোখ কান থেকে রক্ত বেরিয়ে আসছে, যেন তারা কোনো অজানা শক্তির বিস্ফোরণে মারা গেছে। এখানে আপনাদের জানিয়ে রাখি, পুরো তৃতীয় এপিসোডটি আমাদের নিয়ে গেছে 33 বছর আগের সময় 1986 সালে, যেখানে এই অদ্ভুত ঘটনাগুলোর সূচনা হয়েছিল। এরপর দৃশ্যটি শিফট হয় উইডেন পুলিশ স্টেশনে, যেখানে আমরা দেখি ইগন টাইডম্যানকে, যে তখন 1986 সালের সময়ের একজন সিনিয়র পুলিশ অফিসার। সে এখন ভীষণ চাপের মধ্যে আছে, কারণ কয়েক সপ্তাহ হয়ে গেলেও তার শহরের এক কিশোর ম্যাটস নিলসেন এখনো নিখোঁজ। প্রতিদিনই শহরের মানুষ, সংবাদ মাধ্যম আর কর্তৃপক্ষ তার ওপর অসীম প্রেসার দিচ্ছে এই কেস সমাধানের জন্য। এই মানসিক চাপেই ইগনকে দেখা যায় একাকী বসে মদ খেতে। তার চোখে ঘুমহীনতা, ক্লান্তি আর হতাশা। সে বুঝতে পারছে উইন্ডেনের এই গায়েব হওয়া কেস সাধারণ কোনো নিখোঁজের ঘটনা নয়, এটার পেছনে নিশ্চয়ই অস্বাভাবিক কিছু আছে। এরপর দৃশ্যটি শিফট হয় ক্লাউডিয়া টাইডম্যানের দিকে, যিনি ইগন টাইডম্যানের মেয়ে। সকালের দৃশ্যে আমরা দেখি ক্লাউডিয়া তার ছোট মেয়ে রেজিনাকে গাড়িতে বসিয়ে স্কুলে নিয়ে যাচ্ছে। রাস্তায় যেতে যেতে সে মেয়েকে বলে, তুমি একটু পরিপাটি হয়ে ঘুরো, সবাইকে দেখো, আমি কিন্তু এখন এই শহরের সবচেয়ে বড় মহিলা অফিসার। এই সময় ক্লাউডিয়ার মুখে একটা গর্বের হাসি, কারণ সেই দিনই তাকে উইন্ডেন নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের নতুন সিইও হিসেবে নিযুক্ত করা হচ্ছিল। কিন্তু তার মনের এক কোণে এখনো একটু চিন্তা রয়ে গেছে তার মেয়ে রেজিনার অদ্ভুত স্বভাবের জন্য। রেজিনা শান্ত, ভীতু আর অন্য বাচ্চাদের থেকে কিছুটা আলাদা, যে কারণে ক্লাউডিয়া সবসময় ওকে নিয়ে চিন্তিত থাকে। এখানে বলে রাখি, এই ছোট্ট মেয়েই কিন্তু সেই রেজিনা টাইডম্যান যে ভবিষ্যতে মানে 2019 সালে বড় হয়ে হোটেল উইন্ডেন সামলাবে। এরপর সিন শিফট হয় উইন্ডেন স্কুলে 1986 সালের টাইমলাইনে। এখানে আমরা দেখি ছোট্ট মিকাইল নিলসেন, যে 2019 সাল থেকে 33 বছর পিছিয়ে এসেছে। এখন সে সম্পূর্ণ একা এবং বিভ্রান্ত অবস্থায় স্কুলের করিডোরে ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে তাকিয়ে নিজের বাবা মাকে খুঁজছে, কারণ ওর মনে হচ্ছে তারা এখানেই কোথাও আছে। কিন্তু বাস্তবে 1986 সালের এই সময়ে তার মা ক্যাটরিনা নিলসেন তখনও এক স্কুল ছাত্রী, আর বাবা উলরিক নিলসেনও তখন টিন এজ বয়সের। মিকাইল অজান্তেই নিজের বাবা মায়ের জোয়ান রূপগুলো দেখে ফেলে। সে কিন্তু চিনতে পারে তার বাবা মাকে, কিন্তু কিছু বলার সাহস পায় না। তার চোখে বিস্ময়, মুখে ভয়, যেন সময়ের ভুল দরজায় ঢুকে গেছে। এই সময়েই মিকাইলের দেখা হয় হেনা ক্রুগারের সাথে, ভবিষ্যতের হ্যানা নিলসেন, যে তখন কেবল একজন সাধারণ স্কুল ছাত্রী। কিন্তু এখানের কেউ মিকাইলকে চিনতে পারে না। তারা হাসাহাসি করে আর বলে, এই ছেলেটা তো গতকালও আমাদের বাড়ির সামনে ঘুরছিল, এখন আবার স্কুলে এসে ঘুরছে, দেখো ওর পোশাক একদম অদ্ভুত। সবাই ভাবে ও পাগল, আর তাই সবাই ওর থেকে দূরে সরে যায়। ছোট্ট মিকাইল এক কোণে দাঁড়িয়ে থাকে মাথা নিচু করে, এই অচেনা সময় আর জায়গায় সম্পূর্ণ একা। অবুঝ শিশুটি বুঝতে পারে না কিভাবে সে নিজের পরিবার থেকে 33 বছর দূরে চলে এসেছে। এরপর দৃশ্যটি ক্লাউডিয়া টাইডম্যানের দিকে শিফট হয়। সে নিজের গাড়ি পার করে উইন্ডেন নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে পৌঁছে যায়। আজই তার জীবনের বড় দিন, কারণ সে নতুনভাবে এই প্ল্যান্টের দায়িত্ব নিতে এসেছে। প্ল্যান্টের ভেতরে আমরা প্রথমবার দেখি তরুণ হেলগে ডপলারকে, যে এখানে এক সাধারণ ওয়ার্কার হিসেবে কাজ করছে। যদিও হেলগের বাবা বার্ন ডপলার এই পুরো প্ল্যান্টের মালিক, তবুও তিনি কখনো নিজের ছেলেকে যোগ্য মনে করেননি। তাই হেলগেরকে দিয়েছেন কেবল সাফাই কর্মীর ছোট চাকরি। হেলগে একদমই নীরব, একটু অদ্ভুত প্রকৃতির, কিন্তু ক্লাউডিয়াকে দেখলে তার চোখে একটা আলাদা উজ্জ্বলতা আসে। সে ক্লাউডিয়াকে একটা ছোট্ট উপহার দেয়, আর বলে, এটা তোমার জন্য। ক্লাউডিয়া অবাক হয়ে সেটি নেয়, কিন্তু তখনও বুঝতে পারে না যে এই গিফটটি একদিন উইন্ডেনের সকল রহস্যের সাথে জড়িয়ে যাবে। প্লান্টের কাজ শেষে হেলগেকে দেখা যায় বাইরে রাস্তায়, যেখানে দেয়ালে কেউ বড় বড় করে লিখে রেখেছে নো ফিউচার। সে নিজের হাতের কাপড় দিয়ে ধীরে ধীরে সেই লেখাটা মুছে দেয়। এই দৃশ্যটি সাধারণ মনে হলেও নো ফিউচার কথাটি পরবর্তীতে পুরো গল্পে এক বিশাল রেফারেন্স হয়ে উঠবে, যেখানে সময়, ভাগ্য আর ভবিষ্যৎ সবই এক অনন্ত চক্রে ঘুরতে থাকবে। এরপর সিন শিফট হয় একটি বড় ফার্মে। এখানে পুলিশ অফিসার ইগন টাইডম্যান এক কৃষকের সাথে কথা বলছেন। পৃথিবীর এই দুর্দান্ত দৃশ্যের কারণ খুঁজতে তারা এখানে এসেছেন। ফার্মে ঢুকতেই তারা দেখতে পায় সকল ভেড়া মারা গেছে। কৃষক অজান্তেই কাঁপতে কাঁপতে বলে, এটা বিশ্বাস করা কঠিন যে তাদের সব হার্ট একসাথে থেমে গেছে, কিন্তু একসাথে এতগুলো ভেড়ার হার্ট অ্যাটাক, এটা তো সম্ভব নয়। আরো ভয়ঙ্কর বিষয় হলো সকল ভেড়ার কান ফেটে গেছে, যেন তারা কোনো অস্বাভাবিক জোরালো শব্দ শুনেছে। কৃষক অবাক হয়ে বলে, এটা যে একেবারেই অস্বাভাবিক। ইগন চারপাশে তাকিয়ে চিন্তিত, কারণ এই ঘটনা শুধু প্রাণঘাতী নয়, বরং পুরো শহরের ওপর কোনো অদৃশ্য শক্তির প্রভাবের ইঙ্গিত দিচ্ছে। এই মৃত্যুর রহস্য ও অদ্ভুত ঘটনা শুধুমাত্র মানুষ নয়, প্রকৃতির প্রাণী ও পরিবেশকেও বিপর্যস্ত করছে, যা ভবিষ্যতের বড় অন্ধকারের পূর্বাভাস। এরপর সিন শিফট হয় উইন্ডেন নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে, যেখানে ক্লাউডিয়া টাইটম্যান নতুন দায়িত্ব গ্রহণ করতে এসেছে। তার অ্যাসিস্ট্যান্ট তার কাছে আসে এবং সবকিছু ডেটা তুলে দেয়, কিন্তু ক্লাউডিয়া লক্ষ্য করে এটি সাধারণ ডেটা নয়, এর স্ট্যাটিস্টিক্স কিছু অদ্ভুত ও অস্বাভাবিক ঘটনার ইঙ্গিত দিচ্ছে। উদ্বিগ্ন হয়ে ক্লাউডিয়া বলে, সঠিকভাবে আবার এটি চেক করো। এরপর পুলিশ স্টেশনে ছোট্ট মিকাইল নিলসন ছুটে আসে এবং ইগনকে বলে, আমার বাবা, যার নাম উলরিক নিলসন, সেখানে কাজ করে, আমি তার সাথে দেখা করতে চাই। ইগন টাইডম্যান অবাক হয়ে জিজ্ঞাসা করেন, উলরিক কিভাবে তোমার বাবা হয়, সে তো ছোট বাচ্চা। এরপর তিনি কিছুটা দৃঢ় গলায় মিকাইলকে বুঝিয়ে বলেন, আমি জানি ও তোমাকে এখানে পাঠিয়েছে আমাকে বিরক্ত করার জন্য, আমি যাচ্ছি ওর খবর করতে। কারণ পুলিশ অফিসার তো আর জানে না যে মিকাইল এত বছর পিছিয়ে এসেছে, এখানে তো উলরিক একেবারেই ছোট বাচ্চা, তার আবার বাচ্চা হবে কিভাবে। তো সে আরো বলে, ততক্ষণ তুমি এখানেই থাকো, তোমার মুখে অনেক আঘাতের দাগ দেখা যাচ্ছে, মনে হচ্ছে উলরিক তোমাকে মেরেছে, আমি এখানে ডক্টরকে পাঠাচ্ছি, ততক্ষণ তুমি আমার জন্য এখানেই অপেক্ষা করো। এরপর মিকাইলকে পুলিশ স্টেশনে রেখে ইগান চলে যায়। ছোট্ট মিকাইল একা থেকে কিছুটা ভীত ও অসহায় বোধ করে। দেন সিনটা হঠাৎই ঘুরে যায় উইন্ডেনের সেই পুরনো পাওয়ার কোম্পানির দিকে। সেখানে আমরা দেখি ট্রন্টে নিলসেন, মানে মিকাইলের দাদা, একটা অদ্ভুত মানসিক অবস্থায় আছে। এক মাস হয়ে গেছে তার ছেলে ম্যাটস নিখোঁজ, ঘরে স্ত্রীর কান্না এবং দুঃখে পাগল হয়ে যাওয়া। কিন্তু ট্রন্টের চোখে যেন অন্যরকম কিছু ভাবনা ঘুরছে, মনে হয় যেন ওর নিজের পরিবার, বউয়ের কষ্ট সবকিছু থেকে সে পালিয়ে বেড়াচ্ছে। আর ঠিক তখনই দেখা যায় সে ক্লডিয়া টাইডম্যানের সঙ্গে দেখা করতে চাচ্ছে। ক্লডিয়া তখন সেই পাওয়ার প্ল্যান্টের নতুন ডিরেক্টর, আত্মবিশ্বাসী, ঠান্ডা মাথার, কিন্তু চোখের ভেতরে কোথাও একরকম চাপা আবেগ লুকানো। ট্রন্টে যখন বলে আজ রাতে দেখা করা যাবে, ক্লডিয়া থেমে যায়, একটু নীরবতা, তারপর শান্ত স্বরে বলে, ট্রন্টে, আমাদের ছোটবেলায় যা ছিল সেটা এখন অতীত। তুমি এখন বিয়ে করেছো, আমারও পরিবার আছে, আমাদের দুজনের আলাদা থাকা উচিত। কিন্তু কথাগুলো যতই শক্ত হোক, ক্লোডিয়ার চোখে এক মুহূর্তের জন্য পুরনো সেই অনুভূতিটা জ্বলে ওঠে। দেখা যায় তার মনেও ট্রন্টের জন্য একটা জায়গা এখনো রয়ে গেছে, যতই সে অস্বীকার করুক না কেন। এরপর ক্যামেরা ধীরে ধীরে চলে আসে উইন্ডেন পুলিশ স্টেশনে। সেখানে চুপচাপ বসে আছে মিকাইল নিলসেন, ছোট্ট, ভীত আর পুরোপুরি অচেনা এক সময়ের মাঝে হারিয়ে যাওয়া এক বালক। তার চারপাশের সবকিছু তার কাছে অদ্ভুত আর আনইউজুয়াল লাগছে। ফোনের তার, পুরনো টাইপরাইটার, এমনকি লোকজনের পোশাকও যেন অন্য যুগে। তার সামনে টেবিলে রাখা একটি ফাইলের দিকে চোখ পড়ে। ফাইলের ওপর বড় করে লেখা ম্যাটস নিলসেন মিসিং। মিকাইল হতবাক হয়ে যায়। এই নাম তো সে জানে, ওর নিজের বাবার ভাই, যে 33 বছর আগে নিখোঁজ হয়েছিল, ঠিক যেমন এখন সে নিজেই হারিয়ে গেছে। সেই মুহূর্তে সব যেন জোড়া লেগে যায় ওর মাথায়। এই জায়গাটা, এই মানুষগুলো, এই পুলিশ স্টেশন, সবকিছুই 1986 সালের উইন্ডেন। আর ও বুঝে ফেলে, আমি আমার নিজের সময় 2019-এ নেই, আমি অতীতে এসে পড়েছি। বলতেই হবে মিকাইল কিন্তু অনেক বুদ্ধিমান। ফাইলের ভেতরে ম্যাটসের ছোটবেলার ছবিটা দেখে মিকাইলের শরীর কাঁপে। তার মনে হয় যদি সে এখানেই আটকে যায় তাহলে হয়তো সে আর কখনোই তার নিজের পরিবারে ফিরতে পারবে না। ভয় আর কৌতূহল মিলেমিশে ওর ভেতর তীব্র একটা ইচ্ছে জাগে, যেভাবেই হোক তাকে এই টাইমলাইন থেকে বের হতে হবে। ওর মনে পড়ে যায় সেই গুহার কথা, যেখান দিয়ে সবকিছু শুরু হয়েছিল। সে ভাবে হয়তো সেই গুহাই ফিরিয়ে দিতে পারবে তাকে তার সময়, তার পরিবার, তার পৃথিবী। তাই মিকাইল সিদ্ধান্ত নেয় রাতে গুহার দিকে যাবে। অন্ধকার থেকে বাঁচার জন্য সে নিজের পকেটে একটা ছোট্ট লাইটার রেখে দেয়, যেন পথ হারালেও আলোটা তাকে পথ দেখায়। কিন্তু তখনই দরজার বাইরে হালকা শব্দ। পুলিশ স্টেশনে ঢোকে ইনেস কানওয়াল্ড, হাসপাতালের এক নার্স, যাকে পুলিশ ডেকেছে এই হারিয়ে যাওয়া বাচ্চাটার যত্ন নিতে। ইনেস কোমল স্বরে বলে, তুমি ভয় পেয়েছো না তো? একটু ওষুধ লাগিয়ে দিই। কিন্তু মিকাইল কোনো উত্তর দেয় না। তার চোখে শুধু ভয়, বিভ্রান্তি আর নিঃশব্দ চিৎকার। সে জানে না এই মহিলা কে, এই সময়টা কোথায়, শুধু জানে এটা তার সময় নয়। ঠিক পরের দৃশ্যে দেখা যায় উলরিক নিলসেন নিজের ঘরে বসে আছে, কানে হেডফোন আর চলছে এক ভারী মেটাল গান। গানের লাইনটা কেমন যেন রহস্যময় শোনায়। লাইনটি হলো, the end is the beginning and the beginning is the end. যেন এই একটা বাক্য পুরো উইন্ডেন শহরের ভাগ্য ঘোষণা করে দিচ্ছে। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ। উলরিক অবাক হয়ে দরজা খুলতেই সামনে দাঁড়িয়ে ইগন টাইডম্যান, একজন বয়স্ক পুলিশ অফিসার। মুখে বিরক্তির ছাপ আর আচরণে যেন একটু মাতাল ভাব। ইগন সোজা ভিতরে ঢুকে পড়ে আর একদম রুক্ষ স্বরে বলে ওঠে, আমার অফিসে আজ এক অচেনা বাচ্চা পাওয়া গেছে, বলতো তুই কি ওকে পাঠিয়েছিস? উলরিক প্রথমে কিছুটা থমকে যায়। তার মনে হয় এই মানুষটা কি সিরিয়াস নাকি মদ খেয়ে এসেছে আমার বাড়িতে। তার ভিতর এক রাশ রাগ জমে ওঠে। এক মাস হয়ে গেল তার ভাই ম্যাটস এমনিতেই নিখোঁজ, পুলিশ এখনো কোনো হদিস বের করতে পারেনি, আর এখন উল্টো তাকেই দোষারোপ করছে। উলরিক গলা চড়িয়ে বলে ওঠে, তুমি যদি সত্যি তোমার কাজটা ঠিকমতো করতে, আমার ভাই হয়তো আজও বেঁচে থাকতো। নিজের অফিসের কাজ আগে দেখো, অকারণে আমাকে সন্দেহ করো না। ইগন কিছুক্ষণ চুপ থাকে, কিন্তু তার মুখে বিরক্তি আর হতাশা মিশে যায়। অন্যদিকে উলরিকের চোখে আগুন, ভাইকে হারানোর কষ্ট, পুলিশের অদক্ষতা আর নিজের অসহায় রাগ সব একসাথে মিশে গেছে সেখানে। ইগন ধীরে ধীরে দরজার দিকে হাঁটে, বাইরে চলে যাওয়ার সময় একবার ঘুরে তাকায়, আর সেই মুহূর্তে উলরিখের মুখে দেখা যায় একটা ক্ষোভে ভরা বিভ্রান্ত দৃষ্টি। এরপর সিন হসপিটালে শিফট হয়ে যায়, যেখানে ডাক্তার মিকাইলকে চেক করে, অল্প কিছু মেডিসিনও দেয়। কিন্তু ইনেসের এই বাচ্চাটাকে কেমন জানি আলাদা মনে হয়, এজন্য ওর কাছে যায় আর জিজ্ঞাসা করে, বাবা তুমি কে, কোথা থেকে এসেছো, তোমার বাবা মা কোথায়, আর তাদের নামই বা কি, তোমরা কোথায় থাকো? কিন্তু মিকাইল অনেক ভয় পেয়েছিল, এজন্য ইনেসকে কিছুই বলতে পারে না। কিন্তু যখন ও চলে যেতে লাগে তখন মিকাইল পেছন থেকে বলে ওঠে, I am from future. কিন্তু ইনেস দেখতে পায় মিকাইলের পাশে কিছু কমিক বই রাখা, যেখানে লেখা ফিউচার ক্যাপ্টেন। তাই ইনেসের মিকাইলের কথা মিথ্যা মনে হয়, ও ওর কোনো কথাই কান দেয় না। অন্যদিকে আমরা পাওয়ার প্ল্যান্টের মালিক বার্ন ডপলারকে দেখতে পাই, যে প্যারালাইজড হওয়ার জন্য হুইল চেয়ারে বসেছিল। তো ওর কাছে গ্লোডিয়া আসে আর বলে, যদিও আপনি এই পাওয়ার প্ল্যান্টের সিইও, আপনি আপনার পদ আমাকে দিয়েছেন, কিন্তু আমার এই ডেটাগুলোর মধ্যে কিছু ডেটা গরমিল লাগছে এবং আমার বুঝতে অসুবিধা হচ্ছে। যেইভাবে নিউক্লিয়ার প্ল্যান্টকে ডেভেলপ করা হচ্ছে ওই হিসাবে এখানের ডেটা অনেক কম দেখা যাচ্ছে, আর যদি আমরা ডেটার দিকে লক্ষ্য করি তাহলে খরচও অনেক কম হওয়া উচিত, কিন্তু তা হচ্ছে না, দিন দিন খরচ বেড়েই চলেছে। আপনি কি আমার থেকে কিছু লুকাচ্ছেন? সিন কিন্তু এখানেই কাট হয়ে যায় আর আমরা শার্লেটকে দেখতে পাই, যে কিনা ওই মরা পাখিগুলো ড্রয়িং করছিল। দেন সিন হসপিটালে শিফট হয়, যেখানে একজন সার্জন ওই ভেড়াগুলোর অটোপসি করছিল আর সে পুলিশ অফিসারকে বলে, এই ভেড়াগুলোর ওপর কিছু অদ্ভুত টাইপের হামলা হয়েছে, যতগুলো ভেড়া মারা গেছে আমি সবগুলোর একটা কমন জিনিস নোটিস করেছি, সেটা হলো এদের কান পুরোপুরি বরবাদ হয়ে গেছে, একেবারেই ঝলসানো, যেন মনে হচ্ছে কোনো বিকট শব্দ এরা শুনে ফেলেছে, কারণ এদের পুরো বডি একেবারে সহি সালামত আছে। যাই হোক, কাল সন্ধ্যায় আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো আপনি যদি আসতে চান তো চলে আসবেন, এমনিতেও আমার ওয়াইফ মাটন খুব ভালো রান্না করে। এর মানে তোমরা বুঝতে পেরেছো গাইস? এর মানে হলো এই সার্জন এই ভেড়াগুলোকে ওয়েস্ট না করে পুরো শহরের মানুষকে রান্না করে খাইয়ে দিতে চায়। তুমি হলে কি তার এই দাওয়াতটা অ্যাকসেপ্ট করতে? যাই হোক, অন্যদিকে বার্ন ডপলার গ্লোরিয়াকে এই পাওয়ার প্ল্যান্টের সবচেয়ে গোপন এবং গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে আসে আর তাকে একটা চাবি দেয় আর বলে, হয়তো এই গোপনীয়তা শুধু আমি জানতাম আর এখন তুমিও জানতে চলেছ। এর সাথে সাথে এই সিরিজের সবচেয়ে সুন্দর একটি ডায়লগ বলে, the thing you know is only a drop, the things you don't know is an ocean. যার মানে হলো যা তুমি জানো সেটা শুধু একটা পানির ফোঁটা, আর যা তুমি জানো না সেটা পুরো একটা মহাসাগর। এই কথাটার মানে কি সেটা আপনারা সিরিজের আরো পরে জানতে পারবেন। তো গ্লোডিয়া যখন গুহার ভেতর প্রবেশ করে তখন অনেকগুলো নিউক্লিয়ার ওয়েস্ট দেখতে পায়। এর পরিমাণ এতই বেশি ছিল যে এটা একটা শহর কি পুরো একটা দেশকে ধ্বংস করে দিতে পারে। সিন এবার রাতে শিফট হয়, যেখানে এগন টাইডম্যান ঘরে ফিরছিল, কিন্তু তখন সে রাস্তায় পড়তে থাকা পাখি দেখে ভয় পেয়ে যায়। পাখিগুলো আকাশ থেকে একাধারে ঝরে পড়ছিল। আগে তো শুধু ভেড়া মারা যাচ্ছিল, এখন পাখিরাও মারা যাচ্ছে, আর পাখিদেরও কান পুরোপুরি ঝলসে যাচ্ছে। এজন্য ও অনেক বেশি ঘাবড়ে যায়। অন্যদিকে মিকাইল ওই হসপিটাল থেকে পালিয়ে যায়, কারণ ওকে ওর সময়ে ফিরে যেতে হবে 2019 সালে। এদিকে আমরা রাস্তায় বাস স্ট্যান্ডে বসা উলরিক আর হেনাকে দেখতে পাই। হেনা যে কিনা উলরিককে অনেক বেশি ভালোবাসতো, ও উলরিককে জিজ্ঞাসা করে, তোমার মনে কে আছে, তুমি কাকে ভালোবাসো? তো উলরিক বলে, এটা একটু কমপ্লিকেটেড, যাই হোক তোমার মনে কি আছে? তোমাকে আমি যদি বলি তোমার শেষ ইচ্ছা কি, তো তুমি কি বলবে? তো এর উত্তরে হেনা বলে, আ ওয়ার্ল্ড উইদাউট উইন্ডেন, মানে একটা দুনিয়া যেখানে উইন্ডেন থাকবে না। কথাটা কিন্তু অনেক গভীর, তোমরা কথাটার মানে বুঝেছো তো? তো এরপর আমাদের একসাথে 2019 আর 1986 এর মানুষগুলোকে একসাথে দেখানো হয়, মানে 1986 এর ব্যক্তি 2019 সালের কোন ব্যক্তি এটা দেখানো হয়। অন্যদিকে গ্লোরিয়া যখন হ্যালগায়ের দেওয়া গিফট খোলে তখন তার ভেতর থেকে সে একটা বই পায় যেটা এইচ.জি. টানহাউস বানিয়েছিল, আর এটা সেই বই যেখানে জার্নি থ্রু ট্রাভেল লেখা ছিল। আর এই বইটি সিরিজের সামনে আরো অনেক বড় অবদান রাখতে চলেছে, এই জন্য সিরিজের একটা এপিসোডও কিন্তু মিস করা যাবে না। এবার আমরা মিকাইলকে দেখতে পাই যে লাইটারের মাধ্যমে ওই গুহা থেকে বের হওয়ার কথা ভাবে। অন্যদিকে নিজের ছেলেকে ফিরে পাওয়ার জন্য উলরিক নেলসন ওই গুহায় পৌঁছে যায়। এই দুইজন লোকই গুহার ভেতর একই দিকে আগাচ্ছিল। একদিকে উলরিক চিৎকার করছিল মিকাইলের জন্য, যাতে মিকাইল তার আওয়াজ শুনতে পায়। মিকাইল কিন্তু তার বাবার চিৎকারের আওয়াজ শুনতে পায়, কিন্তু কোথা থেকে আওয়াজ আসে বুঝতে পারে না। ওরা দুজন দুজনের মুখোমুখি ছিল ঠিকই, কিন্তু এই গুহা 33 বছরের ডিউরেশন পার করতে পারে না। মিকাইল একটা পাথরের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায় আর ওর পায়ে অনেক বড় আঘাত পায়। এরা দুজনই দুজনের টাইম ট্রাভেলে বসে কান্না করতে থাকে। এরপর সিন শিফট হয় এইচ.জি. ট্যানহাউসে, যে কিনা একটা টাইম মেশিন বানাতে সফল হয়ে যায়। এটা সেই টাইম মেশিন যেটা আমরা ওই আননোন পার্সনের ব্যাগে দেখেছিলাম। তো এই এপিসোডটি কিন্তু এখানেই শেষ হয়ে যায়। পরের এপিসোড দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিতে হবে। তো আজকের মতো ভালো থাকবেন সবাই, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।